এইটা মানে এই ধরনের গেট তো আমরা ভিয়েতনামে দেখেছি, ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো, এটা কি এখন আপনারা তৈরি করা শুরু করে দিয়েছেন?
জি জি ভাই, এটা আমরা এখন বর্তমানে বাংলাদেশে তৈরি করতেছি।
হ্যাঁ
এখানে সবচেয়ে আরেকটা হলো মজার বিষয় হলো আপনার কালারটা।
হ্যাঁ,
কালারটা কিন্তু আমরা গেটের সাথে সম্পূর্ণ ফ্রি দিতেছি, ডোকো পেন কালার।
বা Duco paint colour,
যদি ফ্রি ফ্রি বলি তো free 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 Duco colour free গেটের সাথে।
হ্যাঁ বাই গড, ডোকো কালার ফ্রি।
এটা হলো গোল্ডেন, এটা হলো গ্রে, গোল্ডেনের সাথে গ্রে।
হ্যাঁ
অনেকের অনেক অনেক রকমের কালার মানে চয়েস থাকে, আমরা কিন্তু কাস্টমারের চয়েসে কালারটা দিই,
হ্যাঁ, কাস্টমার যেই কালার বলবে সেই কালার করে দিতে পারবেন।
যে কালার বলো সেই কালারই, যে কোনো কালার।
ও সর্বনাশ, তাহলে এটা কালার কদিন থাকবে টেকসই? এগুলো
বা এটা কালার মোটামুটি 10 বছর যাবে, যে আরও বেশি যাবে তো আমি 10 বছর বলে দিলাম।
10 বছর যাবে, 10 বছরের মধ্যে কালার নষ্ট হবে না।
যে আর গেটের গ্যারান্টি আপনার মিনিমাম 50 থেকে 60 বছর। চোরে আইসা 10 বার সালাম দিতে হবে এটা ভাঙার জন্য, ও প্লেসই তো খুঁজে পাইবো না যে কোত্থেকে ভাঙা শুরু করবে। একটা আলাম প্লেটের মধ্যে এই যে দেখেন, আমি দেখাই, একটা আলাম প্লেটের মধ্যে কিন্তু লেজারের মাধ্যমে কাটিং করা হয়েছে, যার কারণে আপনার যে জয়েন্টটা যে ফাইটা যাবো সেটারও কিন্তু সম্ভাবনা নাই।
হ্যাঁ, লেজারের মধ্যে কাটে। তো এটা কত টাকা কস্টিং পড়েছে এটার?
ভাই এটা টোটাল দাম পড়ছে 1,68,000 টাকা।
1,68,000 টাকা। সাইজ কিরকম গেটটার?
জি, সাইজ 8 ফিট বাই 14 ফিট,
এটার 8 বাই 14 ফিট, বিশাল একটা গেট,
প্রতি স্কোয়ার ফিট 1500 টাকা করে, 6 মিলি জাহাজের প্লেট।
1500 টাকা স্কোয়ার ফিটে।